ঘড়ির কাঁটায় বেলাটা বেশ ভালোই নেমে এলো। পায়ে পায়ে জমির দিকে যাই। আজ আমার জমি পাহারা দেওয়ার পালা পড়েছে। ভাবলাম আজ বাড়িতেই থাকবো, ধুর ভালো লাগে না, যাই জমির দিকে। কে যেন কি বলছে না কান্না করছে, ভালো করে শুনি তো।
আমার জমি আমাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার জমি আমায়। ওরে বাবা, ওরে বাবা, কে কে এটা কে?
এটা রামু না? হ্যাঁ হ্যাঁ, রামুই তো। দেখ, মনে হয় জ্ঞান হারিয়েছে। চলো চলো, ওকে ওর ধরাধরি করে বাড়ি নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, নিয়ে চলো।
ওরে আমার ছেলের কি হলো রে? কি হলো রামু তোর? আমি কার কাছে যাব?
ওরে, ওকে যাই হোক করে ও পাড়ায় বিশু ওঝার কাছে নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
আমার ছেলেকে বাঁচাও বাবা।
কি হয়েছে তোমার ছেলের? ও কি কাল রাতে কোথাও গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ বাবা, কাল রাতে জমি পাহারা দিতে গেছিল মাঠের শেষ প্রান্তে।
বুঝতে পেরেছি, তোমরা চলো আমার সাথে, দেরি করো না কেউ, তাড়াতাড়ি পা চালিয়ে এসো। চলো, পা চালিয়ে আসো তোমরা, হাতে বেশি সময় নেই, বেশি দেরি করো না তোমরা, আসো তাড়াতাড়ি। ওই যে বাবা বসে আছে, তোমরা আসো, আমি কথা বলছি কাপালিক বাবার সঙ্গে। কিরে বিশু, কি মনে করে এলি আমার কাছে? বাবা, ওদের খুব বিপদ, ওদের বাঁচান।